চাকমাদের স্পেশাল এবং পছন্দের খাবার বাচ্চুরি মালা, যেটা কিনা আপনার দুই প্রকার ভাবে রান্না করে খাওয়া যায়, একটা ট্রেডিশনাল ভাবে আর একটা হচ্ছে মুরগির মাংস দিয়ে। আজকে যেভাবে রান্না করব সেটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল ভাবে। সো আপনাদেরকে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করব। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমে তো বাঁশকোড়লের কচি আগা অংশটা নিয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই রান্নাটা মেন স্পেশালিটি হচ্ছে ঝাল ঝাল করে মশলাটা, তাই প্রথমে ঝাল ঝাল করে মশলাটা বানিয়ে নিচ্ছি। এই মশলার জন্য তেমন কিছু লাগবে না, শুধু শুকনো মরিচ বেটে দিতে হবে, সাথে তো হলুদ লবণ থাকবে, আর স্পেশাল হচ্ছে শীতলের পানি। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এবং এই রান্নাটার মেন আকর্ষণ হচ্ছে মশলাটা ভালোভাবে বাঁশকোড়লের ভিতর দিয়ে দিতে হবে। তবে যে কোনো মাংস ব্লেন্ড করে সেম প্রসেসে রান্না করে খাওয়া যায়। এই দুইভাবে রান্নার মধ্যে স্বাদ কিন্তু একদমই আলাদা। রান্না আলাদা হলেও কিন্তু এই দুটো রান্না খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। এখন লাস্ট প্রসেসে হচ্ছে বাঁশকোড়লগুলো তেলের উপর ভেজে নেওয়া। বাঁশকোড়লগুলো তেলে দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। বাঁশকোড়লগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেলে কিন্তু এই ধরনের সুন্দর একটা কালার চলে আসে। রান্নার আগে যেহেতু এই বাঁশকোড়লগুলো সিদ্ধ করা হয়েছে তাই বেশি রান্না করতে হবে না। যে মশলাতে বাড়তি ছিল সেই মশলাটা হালকা পানি দিয়ে এই রান্নার ঝোল হিসেবে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের চাকমাদের পছন্দের এবং জনপ্রিয় একটি খাবার বাচ্চুরি মালা। বলতে গেলে এই সিজনে সবার পছন্দের একটি খাবার। সর্বশেষ একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই রান্নাটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য করা। রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টাটা।